সিরাজগঞ্জ পৌর শহরে ধানের শীষের পক্ষে নাজমুল হাসান এর গণসংযোগ ও লিফলেট বিতরণ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সবার আগে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ২ সদর ও কামারখন্দ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বর্ষীয়ান জননেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর ধানের শীষ মার্কায় সাধারণ ব্যবসায়ী ও গণমানুষের সাথে ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও ভোটারদের কাছে ভোট আবেদন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। বাজার স্টেশন থেকে শুরু করে কাঁচা বাজার হয়ে মাসুমপুর হাজিবাড়ি রোড, মাসুমপুর ক্রীড়াচক্র ক্লাবের সামনে হয়ে নিউ মার্কেট এলাকায় ও আদালত চত্বরে গিয়ে নির্বাচনী প্রচারণা শেষ করা হয়। এ সময় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন, ভোটারদের হাতে লিফলেট বিতরণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান এ সময় তিনি বলেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে ১২ তারিখের এই নির্বাচনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ জরুরি। তিনি আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে কৃষির উন্নয়নের জন্য কৃষকদের কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, যুবকদের দক্ষতা বৃদ্ধিতে কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা, মসজিদ মন্দির সহ সকল ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্তদের বিশেষ সম্মানী প্রদান সহ সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হবে।